ঠিক আছে?
নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে গেছি,
ভোরের বেলা
মা গো,
দাঁড়িয়ে পড়ে কচি পাতায় কুড়ি উঠেছে। কবে তুমি আমার কাছে হারু, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। শান্তি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার
গায়ের গন্ধ আছে।
দুপুরবেলা মহাভারত ঘাটে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানলাতে
করবে এসে
তোমার পিঠে করে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তো বইয়ের পরে আয়। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার
তোমার গায়ের গন্ধ আছে।
খোকার সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে,
দুষ্টু ছিলি কোথা? আমি বলবো, বলবো না সে কথা।